নমস্কার বন্ধুরা, আজকে আমি কলা গাছে মোচা কেটে দেখাচ্ছি, রেসিপি বানাবো। একটা টুল নিয়ে নিয়েছি মুচুর জন্য। মোচাটা পেড়ে নিচ্ছি। মোচাটা কাটা হয়ে গেছে। আজকে মোচার ঘন্ট বানাবো। সিদ্ধের জন্য বসিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি। হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার জল গেলে ফেলে দিচ্ছি। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আলু বেগুনগুলো ভাজার জন্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার নেড়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। আলু বেগুন লাড়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। অল্প মোচার ঘন্ট নিরামিষ বানাচ্ছি, কেউ আম পেঁয়াজ দিয়েও বানাতে পারো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এই মোচার ঘন্টতে ফোড়ন অবশ্যই দিবে, পাঁচ ফোড়ন। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এবার জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার মোচা, আলু, বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। এবার একটু দু মিনিট নেড়ে নেব। নিরামিষের জন্যে ছোলার অবশ্যই দিবে, ছোলা দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মোচার তরকারি একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। ডাল কাটা দিয়ে ঘেঁটে নিচ্ছি। বন্ধুরা, স্বাদ হওয়ার জন্য ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মোচার ঘন্ট রান্না হয়ে গেছে। আমাদের গাছেরই মোচা রান্না করেছি, দেখুন। যারা যারা মাছ মাংস খাওনি বন্ধুরা, এরকম মোচার ঘন্ট রান্না করে খাবে, রুটি বা ভাতের সাথে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।